শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার, সেকেন্ড মে, আর এখন হচ্ছে টাইম হচ্ছে পাঁচটা পনেরো, সকাল পাঁচটা পনেরো। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে প্লিজ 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 ভুলো না। আর যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর যারা পুরোনোরা দেখছো তাদেরকেও অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ব্লগ দেখো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো এখন সকালে উঠেই যেটা আমার প্রথম কাজ থাকে সেটা হচ্ছে রান্নাঘরে এসে রান্নাঘর পরিষ্কার করা, তারপরে বাবাইয়ের ওয়াটার বোতলে জল ভরা, তারপর বাবাইয়ের কী টিফিন হবে সেটার প্রিপারেশন করা। তো এই করতে করতে আজকে ভাবলাম বাবাইকে টিফিনে মানে চিড়ের পোলাও বানিয়ে দিই। তো উঠে উঠে প্রথমে আলুটা কেটে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, আর তারপর পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, চিড়েগুলো ভালো করে ধুয়ে শুকোতে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এই যে চিড়ের পোলাও রেডি। জাস্ট একটু ওই ঘি, আর আজকে একটু ঘি দিয়ে করেছি, সাদা তেল দিয়ে করিনি। বাবাইয়ের ঘিয়ের গন্ধ আর ঘি খেতে বাবাই খুব ভালোবাসে, তো ওই জন্য ভাবলাম আজ একটু ঘি দিয়ে করে দিই। তো অল্প পরিমাণে একটু ঘি দিয়েছিলাম, তার সাথে পেঁয়াজ কুচি, আলু কুচি আর একটু নুন, হলুদ, বাদাম, কখনো কখনো কাজু কিশমিশও দিই। তো আজকে আর কাজু কিশমিশ দিইনি, আর নামানোর আগে একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। তো এই হয়ে গেছে বাবাইয়ের টিফিন রেডি। বাবাইকে আমি জাস্ট হেলথ ড্রিঙ্কসটা খাওয়াবো, তার আগে টিফিনটা এই রেডি করে রেখে দিচ্ছি। এখন ঢাকনাটা লাগাবো না, কারণ কি এখন বেশ গরম আছে, গরমের মধ্যে যদি লাগিয়ে দিই তাহলে খাবারটা খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে। তো একটু ঠান্ডা হোক, তারপর টিফিনটা ওর ব্যাগে রেখে দিয়ে আসবো। আর এখন বাবাইও রেডি হয়ে গেছে পুরো, শুধু ওকে খাওয়ানোটা বাকি আছে আর টিফিনটা দেওয়া বাকি আছে, তাছাড়া সব কাজই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার রান্নাঘর ধোয়া মোছা পরিষ্কার করা এক ঘন্টা মানে বলতে পারো সকালে যে কাজগুলো থাকে সেগুলো হয়ে গেছে। আর এই চিড়ের পোলাওয়ের সাথে বাবাইকে একটু ডিপ দিয়ে দিলাম, ডিপ দিয়ে খেতে ভালো লাগে, টমেটো কেচাপ দিয়েও খাই, কিন্তু আজকে কেন জানি না মনে হলো ডিপটা দিয়ে খায়, ওরা খেলে আরও বেশি হয়তো ভালো লাগবে।
এই তীব্র গরমের মধ্যেও সকাল সকাল উঠে কীভাবে সব কাজগুলো করি, তো আজকে আমি তোমাদের সাথে আর্লি মর্নিং রুটিনটাই শেয়ার করছি। কীভাবে এই গরমের মধ্যে সকাল সকাল উঠে সব কাজগুলো ঠান্ডা মাথায় করে নিই, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো বাবাই স্কুল যাওয়ার পর আরেকবার রান্নাঘরটা, মানে রান্না রান্নাঘরটা ধুয়ে মুছে নিই না, ওটা তো সকালেই করি একবারই, কিন্তু গ্যাস ওভেন, স্ল্যাব, কারণ কি টিফিন দেওয়ার সময় অনেক কিছু পড়ে, তারপর পেঁয়াজের জিনিস হলে ধুয়ে নিই, কারণ কি মা বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারে মা আঁশ খায় না, তো চা বসাবো, দুধ গরম করব, আর আমাদের ফ্রিজটাও আঁশ নয়, তো ফ্রিজে সব নিরামিষ খাবার থাকে, তো সেই জন্য আরেকবার আমি গ্যাসটা ধুয়ে নিলাম আর স্ল্যাবটাও ভালো করে পরিষ্কার করেছি করে নিলাম, কারণ কি অনেক সময় হেলথ ড্রিঙ্কস দিতে গিয়ে এক দু ফোঁটা পড়ে যায়, আবার দুধ ঢালতে গিয়েও পড়ে যায়, তো সেই জন্য জায়গাগুলো আরেকবার বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম। এরপর আস্তে আস্তে সকালের যে কাজগুলো সেগুলো করব। কিছু কিছু কাজ তো অলরেডি করে নিয়েছি, আর বাবাই তো অনেকক্ষণ স্কুল বেরিয়ে গেছে, আর আকাশ তো অনেকক্ষণই উঠে পড়েছে। যখন বাবাই উঠেছে তখন বা তার কিছুক্ষণ আগেই আকাশও উঠে পড়েছে। আর এদিকে দেখো, এই যে এই ওয়াটার বটলটা দেখছো, কয়েকদিন ধরেই আনা আছে। প্রতিদিন বাবাই বলে এটাতে আমি জল নিয়ে যাব, তার কারণ হচ্ছে এটা ইনসুলেটর, ভেতরটা স্টিলের, জলটা অনেকক্ষণ ধরে ঠান্ডা থাকবে। অবশ্য যে বোতলটাতে ওকে জল দেওয়া হয় সেটাও সেম, কিন্তু ওই ওই হয় না যে নতুন বোতল দেখলেই বাচ্চারা বলবে, বা নতুন কোনো জিনিস দেখলেই বলবে আমাকে ওটা চাই, তো ওই জন্য প্রতিদিন বলে। তো আমি ভাবলাম আজকে যখন সময় আছে বোতলটা একটু ভালো করে লিকুইড দিয়ে ধুয়ে নিই, আর তারপর গরম জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিই, তাহলে কাল থেকে যখন স্কুল যাবে কাল থেকে ওকে এটা দিতে পারবো। সেই জন্য এই কাজটাই প্রথমে করে নিচ্ছি। আর এমনিতে জানো তো বাবাই মানে এই বোতলটা ওর অনেক দিন ধরেই এই ছিল, মানে যেদিন থেকে ওর বাবা নিয়ে এসছে সেদিন থেকেই আমি ওই দুটো বোতল নিয়ে যাবো। কী হয় বলো তো, যে জলটা দেওয়া হয় সেটা অলরেডি মানে আসার সময় এতটাই রোদ বেড়ে যায় যে প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়। আর এটা ভেবেছিলাম একটু ফ্রিজের ঠান্ডা জল দিয়ে একটু ওই জুস টাইপের বানিয়ে দেবো, তাহলে আসার সময় যখন গাড়িতে আসবে তখন আস্তে আস্তে খাবে, তো সেই জন্য দুটো বোতলই দেবো। আর ম্যাক্সিমাম বাচ্চারা যারা পুলকারে আসে তারা এরকমই করে, ওই দুটো করে বোতল নিয়ে যায়, একটা স্কুলে খাওয়ার জন্য আর একটা গাড়িতে আস্তে আস্তে ওটাতে গ্লুকন ডি হোক বা রাসনা হোক এই টাইপের বা কোনো জুস হোক বানিয়ে দেওয়া হয়, সেটাই বাচ্চারা আস্তে আস্তে খায়। তাহলে কি হয়, বাচ্চারা ডিহাইড্রেট হয় না, বাড়ি এসে ওটা মানে বেশ ভালো, বাড়ি এসে আবার নতুন করে করা হয়। তো দেখলেই বন্ধুরা চাটা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পর তো সব ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর স্নানটা সকাল সকাল আজকে সেরে নিলাম। আজ বৃহস্পতিবার, তো ভাবলাম সকাল সকাল পুজোটা করে নিই, তো সেই জন্য স্নান করেই মন্দিরে চলে আসি। তো আর কি বলতো, সকালে উঠেই প্রথমে পুজো করলেও দেখবে দিনটা অনেক ভালো যায়, মনটাও বেশ সব কিছু পজিটিভ, মানে একটা পজিটিভ ভাইবস আসে দেখবে, ঠিক আছে। আর আমাদের কি বলতো, মন্দিরে না কাপড় চোপড় রাখাই থাকে, মানে শাড়ি বা একটা সালোয়ার কামিজ বা নাইটি রাখা থাকে। মানে বাড়িতে যে ডেলি ইউজের ড্রেসগুলো ওইগুলো খুব একটা পরা হয় না, তো ওই জন্য রেখে দেওয়া হয়। কারণ কি, এই যে ডেলি ইউজের ড্রেসগুলো কী হয়, একসাথে অনেকগুলো ড্রেস থাকে, তো এখান সেখান নামানো থাকে, আর সেই ড্রেসগুলো পরে পুজো করতে একদম মন চায় না। তো ওই জন্য স্নান করে মন্দিরের মধ্যে যে ড্রেসগুলো থাকে সেগুলোই চেঞ্জ করে পুজো করে আবার এসে যেটা বাড়ির ড্রেস, নাইটি হোক বা আদার্স কিছু, সেটা পরে নেওয়া। তো দেখো পুজো হয়ে গেছে, এখন চলে এসেছি। আর বাবান সোনা উঠে পড়েছে আর বদমাইশি করছে, শুধু আমার ট্রাইপডটা মানে আমার সেলফি স্টিকটা নেওয়ার চেষ্টা করছে, তারপর মোবাইলটা নেওয়ার চেষ্টা করছে। তো ওইসবই আমি দেখছি আর ওকে প্যাম্পার্স করছি। আর একটু এত মানে মানে তুমি কি বলবো, তোমরা তোমাদেরকে দেখাতে পারি না, এমন এমন সবাই মানে বদমাইশি করে বা নানা রকম মানে কার্টুনের মতন ক্যারেক্টার করে। অন্য কোনো দিন তোমাদের সাথে অতি অবশ্যই বাবান সোনার এই ক্যারেক্টারগুলো শেয়ার করবো। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি, মা বসে বসে সবজি কাটছে আর আমাকে জিজ্ঞেস করছে দেখ এইগুলো কাটলাম ঠিক আছে তো। তো ওইগুলোই মায়ের সাথে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। মা বলছে সবজিগুলো নিয়ে যা, নিয়ে ভালো করে ধুয়ে রেখে দে। তো ওইটাই গল্প করছি। আর এই গরমের দিনে কী সবজি হবে সেটাই সকাল থেকে আমি আর মা ভাবতে থাকি, খুঁজে পাই না যে কোনটা করলে ভালো হবে। তো এই দেখো হয়ে গেছে সবজিগুলো কাটা, ওগুলো ধুয়ে এক সাইডে রেখে দিলাম। আর এইদিকে সকালের ব্রেকফাস্টের প্রিপারেশন করছি। তো আজকে আর সেরকম কিচ্ছু করবো না, ওই দেখো একটু পেঁয়াজ কুচি করছি, মা আলু কেটে দিয়েছে, তো ওই পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা কুচি দিয়ে আলু দিয়ে ওই ভাজা ভাজা মতন করে দেবো। তো এই দেখো মা মাই আলু কেটেছে। আর মানে মা এত ভালো সবজি কাটে না, তোমাদের কোনদিনও দেখাতে পারি না, দেখাবো। মা মানে খুব ভালো সবজি কাটে, মানে মিনিটের মধ্যে মাকে তুমি যদি কোনো সবজি কাটতে দাও মিনিটের মধ্যে সবজি কাটা হয়ে যাবে। মানে মায়ের যে এত পায়ের প্রবলেম, তবুও মা খুব সুন্দর সবজি কাটে। আর আমার কি, আমার সবজি কাটতে একটু সময় লাগে, আর আমার মানে দুটো বটিতেও কাটতে পারি আবার ছুরিতেও কাটতে পারি, কিন্তু তবুও মা থাকলে মা কিছুতেই কাটতে দেয় না। মা তখন বলে না সবজিটা আমিই কেটে দেবো, তুই রান্নাটা কর। তো হেল্পও হয়ে যায় একটা।
আর দেখবে একার থেকে বেশি যদি দুজন মিলে কাজটা করা হয় তো সেটা বেশি ভালো হয়। তো দেখো ওই নুন হলুদ দিয়ে লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি আর আলু দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর এখন ভাজা হয়ে গেছে। আর ওই পাউরুটি ছিল, ভাবলাম পাউরুটিগুলো খারাপ হয়ে যাবে, ফ্রিজে রয়েছে, তো ওইগুলোই বাটার দিয়ে সেঁকে নিলাম। তো এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট, পাউরুটি আর তার সাথে পেঁয়াজ আলু লঙ্কা কুচি দিয়ে ভাজা, আর এইদিকে আছে লেবুর জুস, মানে কমলা লেবুর জুস। কতগুলো কমলা লেবু পড়েছিল বুঝলে তো। তো বাবাই তো কিছুতেই কোনো কিচ্ছু খেতে চাইছে না, জুস বানিয়ে দিচ্ছি তাও হাফ খেয়ে হাফ রেখে দিচ্ছে। তো ভাবলাম এগুলো নষ্ট হয়ে যাবে, তো তার থেকে ভালো আমিই জুস করে খেয়ে নিই। তো সেই জন্য সকাল সকাল জুসারে জুস বানিয়ে নিলাম। আর এটাই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট। হয়ে গেছে ব্রেকফাস্ট খাওয়া, তারপর রান্নাঘরে চলে এসেছি। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আজকে একদম সিম্পল রান্না। এই দেখো ওই দিকের কড়াইও একটু পেঁয়াজ দিলাম, এই দিকের কড়াইও একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আজকে সিম্পল রান্না হচ্ছে আম ডাল, যেটা সেদ্ধ মানে হয়ে গেছে আর ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এদিকে আলু, ঝিঙে আলু পোস্ত আর ঝিঙে পোস্ত, দুরকম পোস্ত এই জন্যই, কারণ কি বাবা তো তোমার আলু খায় না, তো সেই জন্য একসাথে দিলে ম্যাশড হয়ে যাবে, বোঝা যাবে না কোনটা আলু আর কোনটা ঝিঙে। সেই জন্য বাবার জন্য ওইদিকে ঝিঙে দিলাম, ঝিঙে পোস্ত করব। আর বাড়ির সবার জন্য, মানে আমাদের সবার জন্য ঝিঙে আলু পোস্ত করছি। এই হচ্ছে মেনু। আর আর আমের চাটনি কালকের অনেকটা আছে। আর যদি কেউ ডিম ভাজা খেতে চায় তো তার জন্য ডিম ভাজা আর দইও আছে। তো আজকে দুপুরে মেনু হচ্ছে ভাত, আম ডাল আর ঝিঙে আলু পোস্ত, আমের টক আর দই, এই হচ্ছে মেনু। এবার বাবাই অনেক সময় নিরামিষ খেতে চায় না, তো বাবাইয়ের জন্য ডিম ভেজে দেবো, বা আকাশ খেতে চায় না তখন ওটা ভেজে দেবো। তো এই হচ্ছে মেনু। তো দেখো আলুটা ঝিঙেটা ভালো করে কষে পেঁয়াজ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে, দেখো সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হওয়ার পর ভালো করে ম্যাশ করে পোস্তটাও দিয়ে দিলাম। আর এই দেখো আমার রান্না কমপ্লিট। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার নতুন ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.